জঙ্গলে জ্বালানি কাঠ সংগ্রহ করতে গিয়ে গত শনিবার এবং রবিবার পরপর দুই দিনে হাতির হানায় তিনজনের মৃত্যু এবং দুজন গুরুতর আহত হয়েছেন মাল মহকুমার ক্রান্তি ব্লকের আপালচাঁদ বনাঞ্চল সংলগ্ন এলাকায় এই ঘটনার পর নড়ে চড়ে বসলো বনবিভাগ ইতিমধ্যে বনাঞ্চল নাগোয়া বিভিন্ন গ্রামে বন দপ্তরের পক্ষ থেকে সচেতনতামূলক শিবির করে সচেতন করা হচ্ছে এদিন ক্রান্তি ব্লকের রাজাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আনন্দপুর চা বাগানের পাকা লাইন সংলগ্ন এলাকায় আপাল চাঁদ রেঞ্জের পক্ষ থেকে সচেতনতামূলক শিবির করা হয় যেখানে উপস্থিত ছিলেন এডিএফ মানজিলা তিরকি ক্রান্তি পঞ্চায়েত সমিতির বন কর্মাধ্যক্ষ পরিশ্রম চিক বরাইক পরিবেশপ্রেমী অলোক ওরাও বিট অফিসার রেঞ্জার সহ অনেকে উপস্থিত সকলেই চা বাগানের বাসিন্দাদের বিভিন্ন বিষয়ে সচেতন করেন বর্তমানে সুখা মরশুমে জঙ্গলে গাছের পাতা শুকনো হয়ে পড়ে রয়েছে সেগুলোতে যেন কেউ আগুন ধরিয়ে না দেয় এছাড়াও জঙ্গলের ভেতরে সম্পূর্ণভাবে প্রবেশ নিষিদ্ধ গ্রামে হাতি ঢুকে পড়লে বন দপ্তরকে খবর দেওয়া এইসব বিষয়ে সচেতন করা হয় जैसे कि एक चीज में हम समय देवर, तो अपन काम छोड़ के, और के, कर, हमें के कर और आ, भी हम एडिय वगैरह और बड़ा बाबू लोगों के गाँव काम में सुखे जगह जमा कर जो हमें कर केन्द्र और उपस्थित होला और जितना सुंदर से कहन के हम एडिय वगैरह बुझा सचेलन शिविर कैम्प कर, कर में विशेष करके बहुत कोई कर मैडम भी जाने ना बहुत कोई नहीं तो हमने कर डी एफ ओ मैडम मंजूरथ सिर्की जी यहाँ उपस्थित हैं उपस्थित हैं हम रेंज कर बाला बाबू एम के घोष हमने कर ংগা মিডিয়া উপস্থিত আহে চব সময় হামী কাঠ পাৰিলে যি দেখিলে